পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল, যেখানে প্রতিদিনই বহু মানুষ আসেন চিকিৎসা পরিষেবা নিতে। হাসপাতালে জরুরি বিভাগের গুরুত্ব এখানে অপরিসীম। পানিহাটি পৌরসভা অঞ্চলের বিলকান্দা এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সহ উত্তর দমদম পৌরসভার একাংশের বহু মানুষ নিয়মিত চিকিৎসা পরিষেবা নিতে আসেন পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে। এদিন পর্যন্ত হাসপাতালের জরুরি বিভাগে ছিল না কোনো জরুরি ভিত্তিক পর্যবেক্ষণের বিভাগ। দু হাজার ছাব্বিশের প্রথম দিন থেকেই পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের সুবিধার্থে জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠিত হল। অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালের জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগের দ্বার উদ্ঘাটন করলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে সহ হাসপাতালের সুপার শুভদীপ ভট্টাচার্য প্রমুখ ব্যক্তিবর্গ। উদ্বোধন পর্ব শেষে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য সদা তৎপর। সে কারণে এই চিকিৎসা ব্যবস্থার জন্য যখন যা সাহায্য চাওয়া হচ্ছে সেই সাহায্য দিতে কোনো কার্পণ্য করেননি তিনি। তার ফলেই ধীরে ধীরে সেরে উঠছে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল। পাশাপাশি তিনি আরো বললেন, কোনো রাজ্য সাধারণ হাসপাতালে এভাবে জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগ নেই, যার সূচনা করল পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতাল।
আমাদের সরকার আসার পর সবাই দেখতে পাচ্ছে যে রাস্তা যেখানে পানিহাটি হাসপাতাল জলের তলায় ছিল, যেখানে আউটডোরটি ভেঙে পড়েছিল, আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের সরকার, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখনই শুনেছেন যে হাসপাতালের উন্নয়নের টাকা দরকার, তিনি সবসময় করেছেন। আরেকজন মানুষের কাছে আমি আমরা সবাই কৃতজ্ঞ, তিনি হচ্ছেন আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়। এটা স্টেট জেনারেল হাসপাতালে খুব কম আছে, বেশিরভাগ মেডিকেল কলেজগুলোতে অবজারভেশন ওয়ার্ড আছে। এই যে চারটে বেড এবং মনিটর হল্টার সব নিয়ে যে করেছেন, এটাই আমাদের সব থেকে বড় যে ক্রিটিক্যাল পেশেন্ট এলে সঙ্গে সঙ্গে আমরা এখানে মনিটর দিয়ে তাকে অবজারভেশন করে, ডাক্তারবাবুরা থাকবেন, নার্সরা থাকবেন, সুপার সাহেব সবাই মিলে থাকবেন, থেকে এটাতে রুগীকে অবজারভেশন করে তার কি করতে হবে। যেহেতু আমরা রেফার আসলেই তো আমরা রেফার করে দিই, এখানে চলে যান ওখানে চলে যান, যাতে আমরা তাদের ট্রিটমেন্ট দিতে পারি। আর চেয়ারম্যানকে আমাদের ধন্যবাদ, যখন এখানে হাসপাতালে যে কোনো কাজ হয়েছে আমাদের কাউন্সিলর এবং চেয়ারম্যান সোমনাথ সবসময় এখানে যা প্রয়োজন, আগের চেয়ারম্যানরাও করে গেছে, এই চেয়ারম্যানও এখানে ময়লা পরিষ্কার করতে হবে, এখানে সবসময়ের জন্যে আমাদের সিকিউরিটি দিতে হবে, নানা ধরনের আমাদের পুলিশও সিকিউরিটি দিয়ে থাকে। সব দিক থেকেই পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল এখন গর্ব করে বলতে পারে যে আমাদের হাসপাতাল আমরা রাজ্যের একটি সব থেকে ভালো হাসপাতালদের মধ্যে একটি পানিহাটি স্টেট জেনারেল হাসপাতাল। আজকে তারই অবজারভেশন ওয়ার্ড তৈরি হলো। তার জন্যে আমি হাসপাতালের সমস্ত ডাক্তার সুপার ফাস্ট এবং শুভদীপ বাবুকে বলতে নেই, উনি যেটা বলেন, আমরা দীর্ঘদিন রুগী কল্যাণ সমিতিতে আলোচনা করেছি, বাট সুপার সাহেব এটাকে সম্ভব করে তুলেছে, তার জন্যে অনেক অনেক কৃতজ্ঞতা।
হাসপাতালের পরিকাঠামোকে আরও এগিয়ে নিয়ে যেতে জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগের জন্য দুটি শীত তাপ নিয়ন্ত্রিত যন্ত্র প্রদানের কথা জানালেন পৌরপ্রধান।
এই অবজারভেশন ওয়ার্ড তৈরি হয়েছে, এটা আমাদের পক্ষে সত্যি ভালো। আমি এমএলএ সাহেবের অনুমতি নিয়ে সুপার সাহেবকে বলছি, পানিহাটি মানে পৌরসভার পক্ষ থেকে দুখানা এসি মেশিন আমি এখানে লাগিয়ে দেবো। ডাক্তার হিসাবে এখানে মায়ের মতো তাদের কাছে অনুরোধ করব যাতে সমস্ত ট্রিটমেন্টটা যাতে ভালো হয়, আমরা সবাই একসাথে যাতে চলতে পারি।
Thank you.
হাসপাতালের সুপার শুভদীপ ভট্টাচার্য বললেন, দীর্ঘদিন লড়াই করে অবশেষে হাসপাতালে জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগের পরিষেবা দেওয়ার সূচনা হলো আজ। হাসপাতালের দক্ষ চিকিৎসক এবং নার্স তারা সর্বদা নজর রাখতে পারবে জরুরি ভিত্তিক পর্যবেক্ষণ বিভাগে থাকা রোগীদের ওপর।
বহুদিন লড়াইয়ের পরে অবজারভেশন ওয়ার্ড হিসেবে চালু করতে হবে। তা আমাদের একটু তাড়াহুড়ো করেই চালু করতে হয়েছে, কিন্তু আলটিমেটলি আজকে আমরা ফার্স্ট জানুয়ারিতে আমাদের টার্গেট ডেট ছিল, আমরা আজকে চালু করতে পেরেছি। এখানে যে পেশেন্টরা আসছে তারা যেন একটু ভালো পরিষেবাটা পায়। প্রথমে এসেই একটা ক্রিটিক্যাল মানে কেয়ার ইউনিটের মতন একটা ওয়ার্ড আমরা সাজিয়েছি। পুরো পুরো ক্রিটিক্যাল কেয়ার পরিষেবা হয়তো আমরা এখানে দিতে পারবো না, কিন্তু আংশিক ক্রিটিক্যাল কেয়ারের ব্যবস্থা আছে, মনিটর দেওয়া আছে, ইসিজি, ট্রপটি এগুলো তো সঙ্গে সঙ্গে আমাদের ইমার্জেন্সিতেই হয়ে যাবে। এবং এখানে ইমার্জেন্সিতে দুজন ডক্টর থাকেন সবসময়, তারাও যথেষ্ট অভিজ্ঞ, তাদের কিন্তু একটা নজরদারির মধ্যে থাকবে। তারা এখানে সবসময় রুগীকে দেখতে পারবেন, মানে তাদের খুব, তারা যেখানে বসছেন তার একদম পাশেই রয়েছেন পেশেন্টদের এই শয্যাগুলো। আমাদের নার্সিং স্টাফ রয়েছে, নার্সিং স্টাফদের রুমটার পাশেই হচ্ছে আমাদের এই ইমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড। তা আমার মনে হয় এটাতে অনেক বেটার পরিষেবা দেওয়া যাবে, আমাদের রেফারাল রেট কমানো যাবে।
ঘোলা থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.